প্রশাসনের নির্দেশিকা উপেক্ষা করে বাজারে দেদার বিকোচ্ছে খোকা ইলিশ। বিক্রেতাদের দাবি, বহরমপুরের পাইকারি বাজার থেকে এই খোকা ইলিশ তারা কিনে আনছে তিনশো টাকায়। দেড়শো গ্রাম ওজনের ইলিশের দাম চারশো থেকে সাড়ে চারশো টাকায় বিক্রি করছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কত করে গো খোকা ইলিশ?
বহরমপুর বাজারে দেদার বিকোচ্ছে খোকা ইলিশ। দেড়শো গ্রাম ওজনের ইলিশের দাম চারশো থেকে সাড়ে চারশো টাকা। বহরমপুরের খাগড়া বাজারে বিক্রি হচ্ছে এই খোকা ইলিশ। বিক্রেতাদের দাবি, বহরমপুরের পাইকারি বাজার থেকে এই খোকা ইলিশ তারা কিনে আনছে তিনশো টাকায়। প্রশাসনের নির্দেশিকা নজরদারি উপেক্ষা করে বাজারে বিক্রি হচ্ছে এই খোকা ইলিশ।
কোথা থেকে আসছে তা বলতে পারবো না।
আপনার কোথা থেকে নিয়ে আসছেন?
আমরা নতুন বাজার থেকে আনলাম। হ্যাঁ, নতুন বাজার মার্কেট আছে। তিনশো টাকা কিনেছি, চারশো টাকা কেজি বেশি।
চারশো টাকা কেজি। ও,
নতুন বাজারে আরো আসছে তো ঢেকদিন থেকে।
বলছেন?
না, কেউ কিছু বলে না।
ও,
ক টাকা করে করবো?
খোকা খাই না বলে লাভ নেই, বড় খাই সে কিন্তু খোকা বিক্রি তো সাধারণত আমরা খাই না এই কারণে, ওইটুকুনি ইলিশের কোনো টেস্ট থাকে না।
হ্যাঁ
এগুলো হাজার টাকা কেজি, আটশো টাকা, বারোশো টাকা কেজি, ওগুলো যে টেস্ট থাকে এক আধ দিন তো খাই, যা দাম হচ্ছে ব্যাপার যে।
হ্যাঁ,
হাজার টাকা, বারোশো টাকা।
কিন্তু কোনো নজরদারি কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ। না।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারে রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.